আসসালামু আলাইকুম, আমার চ্যানেলে আপনাদের স্বাগতম আরেকটা নতুন ভিডিও নিয়ে। এখন আমাদের ম্যামের বাসায় যে লিচু গাছের আপডেট দিয়েছিলাম, ওই গাছের নিচে আজকে দাঁড়ায় আছে। এখন লিচু পাড়া হচ্ছে, তা আপনাদের ক্যামেরাটা ঘোরায় দেখাই। দুজন ভাই উঠছে, মেরাজুল ভাই আর লালটু ভাই।
আর আমার আম্মু তুলতেছে।
ক্যামেরাটা ঘুরে দেখাই।
ওই গেলে তেমন করা হয় কেন, আবার উঠাও দিচ্ছে কি না তো ওইগুলো সবগুলো পারো।
ওই সাইডের এগুলা পাকছে।
হ্যাঁ, ওখান থেকে সব পাড়িয়ে নিয়ে বাস পাড়াও।
হ্যাঁ হ্যাঁ, পারেন পারেন,
মেরাজুল, ওখান থেকে সব পাড়াবি, নেটও পাড়াবি, বাস।
ঠিক আছে। মিষ্টি না ওগুলা? মিষ্টি না?
হ্যাঁ, হুম, দেখি নাই এখনো।
মিষ্টি ওগুলা মিষ্টি? একটা দেখেন মিষ্টি কিনা।
কেন ওগুলো সব পাড়া, আবার ওটা কিনে উঠে যাবে না।
ওই সাইডের ওগুলা পারেন, হ্যাঁ, ডাল সহ তো।
হ্যাঁ, ডাল সব ভাঙে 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 নিচে জমা করে আসে।
তো মাশাআল্লাহ প্রতিবার এখানে গাছে লিচু হয়, এবারে মাশাআল্লাহ ফলনটা একটু বেশি হয়েছে। প্রচুর গাছ ভরা, আপনাদের একটু দেখাই ঘুরে ঘুরে। এগুলো সব লিচু, এক একটা থোকায় মিনিমাম 20-30টা করে আছে।
এটা খুব করে
এটা এই সাইড থেকে ওই সাইড। এখানে নেট দেওয়ার উদ্দেশ্যটা হচ্ছে যে বাদুড়ের উৎপাত। লিচু গাছে প্রচুর বাদুড় আসে, রাতের বেলা এক সিটিংয়ে প্রায় 50, 60, 100টা করে লিচু খেয়ে ফেলে। এই যে নেট দিয়ে কাভার করে রাখলে বাদুড় এগুলো মুখ দিতে পারে না। আর বাদুড়ের মুখ দেওয়া মানে তো বুঝেন নিপা ভাইরাস। মোটামুটি একদম বাসার কাছে। কোন দিক দিয়ে উঠছেন? আর এই আলহামদুলিল্লাহ আমাদের এখানে একটা জামরুলের গাছ আছে। তো জামরুলের সাইজ দেখায় আপনাদের,
নামা না বাসটা বাকিটা দিলে না দেখবি। দাঁড়া দাঁড়া, আমি
দেখা যাচ্ছে না।
আমি হ্যাঁ লাঠি
এই মানে জাম্বু জামরেন জাম্বু, একটা সাইজ গাছ থেকে পাকা পাকা জামরুল পড়ে গেছে, মাত্র একটা পড়ছে।
তুই একবারে তখন জড়িয়ে দিত না।
সাইজ দেখছেন, বিলেতি জাত মাশাআল্লাহ।
আরে একবার
সাবধানে ধরে রাখেন, ধরে রাখেন।
তো দুজনে উঠছে। ওই সাইডের গুলা একটু ছোট টাইপের, এই সাইডের গুলো অনেক বড়। টিনের তাপে আমরা এই সাইড দিয়ে নিচের গুলো হাত দিয়ে যা পারা যায় মাশাআল্লাহ সব শেষ। <laughs> উপরে গুলো আছে যেগুলো লিচু ভরা ছিল, যে খালি ডাল, এগুলা ডালগুলা খালিগুলা, এগুলা লিচু ভরা ছিল যে এগুলা।
হ্যাঁ হয়েছে তো, দাও 12টা পর দিয়া একটা মমিনুর, একটা আনারুর, একটা কি মামুন। হ্যাঁ সবাই খাবে, আমরা তো একলা খাই না, প্রতিবারে দিন দিই।
কোনটা কাকে দিচ্ছে?
কার্টুনটাই মানে একই সমান ভাগ করছে, এক একজন।
12 জনকে?
হ্যাঁ 12 জন, এক একজনে একটা হয়। আমরা তো কাকগনে আছে, সময় আছে নাকি?
না, গুণা কি হবে?
আন্দাজ করে দিয়ে দিচ্ছি। একটা আনারুল, একটা মমিনুর, একটা মামুন, আমরা তিনজন। নাও হ্যাঁ আমরা তিনজন।
তিনজন তিনটে হল।
তোমার কই? তোমারটা একটু বেশি কোথায় নিয়ে হ্যাঁ
আচ্ছা না,
লিচু ডিস্ট্রিবিউশন চলতেছে।
এটা
ওটা হয়।
হ্যাঁ
হ্যাঁ
দিবে দিবে কারে কারে সেটা।
হ্যাঁ, লিচু ডিস্ট্রিবিউশন চলতেছে।
এটা এটা মালিকা মানে বেলাল,
ও।
আর আমাকে না হাতে দিয়ে দিবে আমাকে।
হুম।
হ্যাঁ বেলাল, বেলাল দিয়ে আসবে। হ্যাঁ দুটো বেলাল, আর ওইটা তোমার, ওই নিচটা তোমার, ওইটা তোমার ঢোকাও। দেখা ভাগ করতে স্যার তালা গেছে শিপা, শিপাক তো তালা গেছে।
হ্যাঁ
মিরাজুলের এখানে, এটা মিরাজুলের, মিরাজুল এখানে একটা। আর মিরাজুল নামবি না তুই এখান থেকে? প্রতিবারে হয় এরকম আম টাম সব এরকম ভাগ করে দেওয়া হয়।
ও,
হ্যাঁ, এলাকার মানুষ সবাই দেখে না,
হ্যাঁ
লিচু বাইরে গেছে।
সবাই দেখে।
বাইরে কোথায় যাবে? হ্যাঁ ঢুক, কোথায় যাচ্ছিস? হুম,
জি, শিপা তো কারো এমনি দিয়ে তোমার প্যাকেট দিয়ে না কোনো ভাগ করে দেওয়া। শিপা তো দাদাকে দিব তো, আর প্যাকেটই নেই, প্যাকেট একটা প্যাকেট ফুটাই আর আছে প্যাকেট রে।
প্যাকেট তো নাই আর।
হ্যাঁ
দেন কটা হল দেখেন।
শুনো, এটা মেরাজুল আর তুমি, হ্যাঁ এটা তোমার, এটা মেরাজুলের, আর এটা বেলালকে দিব ওদিক দিয়ে যাওয়ার সময়।
হ্যাঁ দুজনকে দুটো। আচ্ছা, এটা বেলালের।
হ্যাঁ তোমার ব্যাগের মধ্যে ঢুকে এটা বেলাল, আর মমিনুর একটা,
আচ্ছা নেন।
ওই যে, ওই যে, ওই যে।
বলে বাদ হলে মুখে ছিল।
মামুন একটা, আর আনারুল একটা, না আর একটা মেরা আন্দারুলকে যখন ছোঁয়া লাগবে যে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তারপরে এই যে কটা আছে,
আন্দারুল। হ্যাঁ
তারপরে এখানে চারটে পাঁচটা এখন আছে নেন।
তার কোনটা রে? এই যে তুমি দিছে এটা না।
আস্তে আস্তে আসবে তো তার বাইরে তোমরা যাবে না কি
হ্যাঁ, কাঁচা কেন করছে রে কটা রে? এটা তো কটা কাঁচা আছে।
ওটা কাজ সবুজ
কাঁচা নেওয়া যাইবে না।
কাঁচা মানে দিছে।
আরে কটা মধ্যে কুড়ি থেকে বেশি পাওয়া হ্যাঁ দেখে হয়।
আরে এই যে কাঁচাই কয়টা
আরে আমি তো কুড়িও কত অত বেশি পাওয়া।
আচ্ছা তো অত অস্থির হয়েছে কেন?
কেন তো গাছ কেন?
দুইটা প্যাকেট না দেওয়া যাবে, অত অস্থির হলো কেন? নে দুটো প্যাকেট যা।
আরে
দিছে দিছে দিছে, যান যান, হয়েছে।
তুমি পাইছো না?
হ্যাপি হ্যাপি নাও হ্যাপি।
আরে কাঁচা লাগে না মোর দুজন করছে রে।
নামতে দেরি করছেন কেন গাছ থেকে?
আগর নামির কাছে কত থাকিয়া
ওইটা বড় কথা নয়। কোথায় বেলা এলে তো কি, এটা তো পড়ি যাবে কাল পরশু, বুঝলি নাই? তাহলে আমরা
হ্যাঁ, সামনে আমরা কালকে আবার পারবো না। তুই এত পাগল হয়ে গেল কেন?
আর ইচ্ছা করলে প্রতিদিন এক দুই দুটো করে ধরি কেন।
তুই পাগল হলু কেন?
তুই পাগল হয়ে গেল কেন?
তো কাজ না
কালকে আবার পারবো না আজকে।
এখন শিপাত শিপাত
চাষি হয়েছে, ভাগ হয়েছে।
হ্যাঁ হয়েছে হয়েছে হয়েছে।
ও শিপাত, ওইটা মোটা মোটা আছে না, ওইটা মুখ
একটা আলাও ভাইয়া, একটা
ওরা দেবো না হবে।
মামুন,
মামুন, একটা হল মমনুর, একটা হল আনজারুল, আর একটা হল কায়, এই দুইটা।
মমিনুল।
ঠিক আছে, thank you, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।